নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে আমি একটা কথা বারবার করে বলছি, যখন চিরঞ্জিত স্যার কোনো কথা বলে সেটা কিন্তু জেনে শুনে কথা বলে। আজকে তোমাদেরকে বলি, তোমাদের আন্দোলন ছিল, আমি আন্দোলন করেছিলাম, সেখানে জামা খোলা দেখেছো, সেখানে কিন্তু আমি যেটা অন্যায় তোমাদের সাথে হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু মুখ খুলেছিলাম। চিরজীবন যতদিন বেঁচে থাকবো আমাদের ছাত্রছাত্রী, পশ্চিমবঙ্গ পুলিশের ছাত্রছাত্রীদের পাশে ছিলাম, আমি আছি, থাকবো, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বেশ কিছু আপডেট তোমাদেরকে আজকে বলি, আর যেগুলো আমি তোমাদেরকে বলি সেগুলো তোমাদের মিলছে কিনা একটু ভালো করে দেখে নাও। তোমাদেরকে দেখো, আমি বলেছি যে পরবর্তী যেদিন আমি তোমাদের কেপি ডাব্লিউবির এক্সাম ডেট নিয়ে ভিডিও দেবো, জানবে সেই দিন চিরঞ্জিত স্যার কিছু জেনে বুঝে দিচ্ছে এবং সেই দিন কিন্তু পরীক্ষার ডেট কিন্তু ফিক্সড হয়ে যাবে। আমি তোমাদেরকে বলছি, এখনো পর্যন্ত কোনো পরীক্ষার ডেট ফিক্সড হয়নি। পরিষ্কার করে কিন্তু আজকে ডেপুটেশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা গেছিল, আমাদের স্বাগতম, সন্দীপ, আরো দুজন মেয়ে ছিল, আমি ঠিক সবার নাম জানি না। তো অসংখ্য ধন্যবাদ ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্য। আর বিষয়টা হলো ডাব্লিউবিপি কেপি পরীক্ষার আপডেট কি, দেখো পরিষ্কার করে আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি, যতদিন না ওবিসি কেস না মিটছে, ওবিসি কেস না মিটছে ততদিন কিন্তু এক্সামিনেশন কিন্তু কোনোভাবে হবে না। কিন্তু আমি আবারও বলছি, কিন্তু না জেনে না শুনে বলছি না, চিরঞ্জিত স্যার না জেনে না শুনে বলছে না, কারণ W B P board P R B ready ready examination নেওয়ার জন্য। আমি তোমাদেরকে আবারও বলছি, ব্যাক টু ব্যাক পরীক্ষা হবে। এই রবিবার তো হবে, তো তারপরে রবিবার হবে, আবার তারপর রবিবার হবে। আমি তোমাদেরকে আবারও বলছি, হাতে সময় কিন্তু একদমই পাবে না, কারণ তোমাদেরকে আমি বারবার করে বলছি, ওবিসি কেস কিন্তু মিটলো বলে নয়ই ডিসেম্বর ওবিসি কেসের শেষ দিন, এটা আশা রাখতে পারো। কারণ এই জন্যই কিন্তু আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ওবিসি কেস যাতে মিটে যায়, ঠিক আছে? তোমাদেরকে আবারও বলছি, যখন আমি রাস্তায় নেমেছি তোমরা এইটুকু আস্থা রাখতে পারো, চিরঞ্জিত স্যারের আজ পর্যন্ত কোনোদিন কোনো আন্দোলন বিফল যায়নি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পিআরবি উভয়ই আমাদের কথা শোনে, কারণ আমরা শিক্ষক এবং আমরা ছাত্রদের হয়ে বলি, আমাদের কোনো রাজনীতির রং থাকে না গায়ের মধ্যে। যেটা সরকারের ভুল সেটাও আমি তুলে ধরি যে চলো ভাই আপনাদের এটা ভুল হচ্ছে, যেটা পিআরবির ভুল সেটা আমি বলি। কিন্তু আপাতত বলতে পারি পিআরবির কোনো দোষ নেই। পিআরবির আমি আবারও তোমাদেরকে বলছি, পিআরবি থেকে কিন্তু রেডি, তো এক্সামিনেশন নেওয়ার আগে ওবিসি কেসের শেষ দিনটা দেখে যেতে চাইছে। তো আমি তোমাদেরকে বলছি, নয়ই ডিসেম্বর যদি হয়ে যায় তো পরপর এক্সামিনেশনের ডেট কিন্তু ঘোষণা হয়ে যাবে। কবে কব সেটা নেক্সট যে ভিডিও আমি দেবো তোমাদের কেপি ডাব্লিউবিপির এক্সাম ডেট, সেটাতে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো স্যার, kp নতুন ভ্যাকান্সি। তোমাদেরকে বারবার করে বলি যে গোটা পশ্চিমবঙ্গে প্রচুর ভ্যাকান্সি আপকামিং এ এসআই আসতে চলেছে, আপকামিং এ ডাব্লিউবিপিএসআই আসতে চলেছি। তার থেকেও বড় জিনিস হচ্ছে আপকামিং এ সব থেকে বড় জিনিস হচ্ছে W B excise A S I A S I is coming. বারবার করে কেউ কেউ বলবে, কিছু কিছু পাগল বলবে স্যার কবে থেকে শুনছি। তোমাদেরকে আবারও বলছি, জেনে বুঝে আমি বলছি, না জেনে বলছি না। তোমাদের আবারও বলছি, ওবিসি কেস মিটতে না মিটতে এগুলো বেরোবে। আমি আবারও বলছি, ওবিসি কেস মিটতে না মিটতে এগুলো বেরোবে। আবারও ডাব্লিউবিপিএসআই এর স্বপ্ন যাদের দেখছিলে আবারও পূরণ করার একটা মানে স্বপ্ন চলে এলো। কেপিএসআই তোমরা জানো পাসিং আউট আছে, আমার নিমন্ত্রণ ছিল, কিন্তু শরীরটা খুব খারাপ, সুগার বাড়াতে খুব গলা মানে শারীরিক অস্বস্তি লাগছে, দেখছি যেতে পারি কিনা। তো তোমাদেরকে আমি আবারও বলছি, ডাব্লিউবিপিএসআই কেপিএসআই যাদের ইচ্ছা আছে, তোমাদের যেরকম পরীক্ষার ডেটও খুব নাজদিক, ঠিক আছে, সেরকম ভাবে তোমাদের কিন্তু আবার আপকামিং এ ভ্যাকান্সি আসতে চলেছে। একটা লাইক একটা শেয়ার কিন্তু অবশ্যই হবে, ঠিক আছে। কেপিএসআই এর রেজাল্ট আমি আবার যেমনটি আমি তোমাদেরকে বলেছি ঠিক তেমনটাই নয়ই ডিসেম্বর যদি মিটে যায় এক সপ্তাহের মধ্যে রেজাল্ট বেরোবে, ঠিক আছে। PRB তো রেজাল্ট দিয়ে বলেছে খুব শীঘ্রই বার করে দেবো, যে ওবিসি কে না মিললে রেজাল্টও বেরোবে না। কিন্তু তোমাদেরকে আমি বলছি যে যে যখনই যতটা আমি জানতে পেরেছি শুনে রাখো, যতটা ওবিসি কেস বেটার এক সপ্তাহের মধ্যে রেজাল্ট দেবে, জানুয়ারির ফার্স্ট উইকে থেকে মাঠ হবে। আর তোমাদেরকে বলছি ফেব্রুয়ারির লাস্ট উইকে কিন্তু তোমাদের কেপিএসআই এক্সামিনেশন হয়ে যাবে। তোমাদেরকে আমি আবারও তোমাদেরকে বারবার করে বলছি, কেপি যাদের পরীক্ষা ভালো দিয়েছো, যারা আপকামিং এ ডাব্লিউবিপিএসআই এর পরীক্ষা মানে দেবে, তাদেরকে বলছি প্রিপারেশন কিন্তু লাগাতার প্রিলি এবং মেন দুটোরই করো, ঠিক আছে। এক্সাইজের নিউ ভ্যাকান্সির কোনো আপডেট আছে কি স্যার? আমি তোমাদেরকে বারবার করে বলি, এক্সাইজ বিভাগে এএসআই এসআই দুটোই আসছে, যেটা ওবিসি কেস মিথ্যে না মিথ্যে তোমাদের বেরোবে। এতগুলো আপডেট ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। আর একটা কথা তোমাদেরকে বলছি যে তোমরা যারা আমাদের বাজিরাও ব্যাচ, তোমরা প্রত্যেকজনই জানো আমাদের এক তারিখ থেকে হবে বাজিরাও, ঠিক আছে। এই ব্যাচটাকে গোটা পশ্চিমবঙ্গে যদি কোনো ব্যাচ যদি টক্কর দিতে পারে, তোমাদেরকে আমি বলছি গোটা ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল নাচ ছেঁচে দিয়ে বেড়াবো, বুঝতে পেরেছো? Is the best batch in West Bengal, preli main, preli main সামন্তরালে। আজকে আজকে জাস্ট আমি একটা ক্লাস করাচ্ছিলাম অন্য ব্যাচের, এটা তোমাদের নয়, এটা ত্রিশুল ব্যাচের ক্লাস করাচ্ছিলাম। তোমরা এসআই দেখো, তো এসআই ডেসক্রিপটিভ আমি ক্লাস করালাম কিছুক্ষণ আগে। তো তোমাদেরকে আমি বলছি Bajirao batch is the best batch, যারা এখনো পর্যন্ত নাওনি তোমাদেরকে বলে দিচ্ছি স্পেশাল অফার দুদিনের জন্য আমি বলেছিলাম, লাস্ট দুদিন আবারও তোমাদের জন্য অফার থাকবে। তোমাদের এমনিতে লাগে হাজার নিরানব্বই, কিন্তু তোমাদেরকে বলছি এইট নাইন নাইনে পেয়ে যাবে কোর্সটা, প্লাস একশো কুড়ি একশো তিরিশ টাকা পার মান্থ মাইনে। তো কবে তোমাদেরকে বলছি ডিসেম্বরের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে, হ্যাঁ, আর টু ডেজ আজকে আর কালকে, আজকে আর কালকে আটশো নিরানব্বই টাকায়, ঠিক আছে? আমার গরিব ছাত্রছাত্রী প্রচুর জন রিকোয়েস্ট করাতে আমি দিয়ে দিলাম, যাও। তো যারা ভর্তি হতে চাইছো তোমরা বাজিরাও ব্যাচে ভর্তি হয়ে যাও। প্রিলি মেন দুটোই পাবে, ক্লাস, ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস, নোট সব পাবে। হ্যাঁ, আর স্যার আমাদের কনস্টেবলদের জন্য কি ব্যাচ আছে আমি তোমাদেরকে আবারও বলছি, যারা কনস্টেবলের কেপি ডাব্লিউবিপি পরীক্ষার জন্য অপেক্ষা করছো, আর কিন্তু সময় কিন্তু খুব কম। পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ ব্যাচ কেন আমি তোমাদেরকে বলছি, is the best practice batch, also practice with topic wise পড়াশোনা করানো হবে, মানে টোটালটা আবারও তোমাদেরকে কমপ্লিট করে দেওয়া হবে মাত্র তোমাদের পাঁচশো নিরানব্বই টাকার পরিবর্তে। আমি আবারও তোমাদেরকে বলছি, টাকাটা যদি বড় হয় তাহলে এসো না, যদি মনে হয় চাকরিটা বড় তাহলে চিরঞ্জিত স্যারের সাকসেসটা আগে দেখে নাও, দেন তুমি বিচার বিবেচনা করো। তবে হ্যাঁ, কথা দিতে পারি, দায়িত্ব নিলাম, এত বড় কথাটা দায়িত্ব নিলাম, ঠিক আছে? যেরকম আন্দোলন করি মন থেকে, সেরকম দায়িত্ব নিয়ে আমি তোমাদেরকে বলছি, শিওর সিলেকশন পাওয়ানোর চেষ্টা করাবো। তোমার যতই অঙ্ক জিআই দুর্বল হোক আমি তৈরি করে নেবো। যারা ভর্তি হতে চাইছো তোমাদের জন্য স্পেশাল প্র্যাকটিস ব্যাচ, তোমাদেরকে আমি আবারও বলছি, যারা ভর্তি হতে চাইছো এই নম্বরে কল অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? আমি আবারও বলছি তোমাদের, টার্গেট ডাব্লিউবিপি প্র্যাকটিস ব্যাচ, এই ব্যাচটা যেটা ডিসেম্বরে ওয়ান, মানে একসাথে দুটো ব্যাচ, একটা হচ্ছে কনস্টেবল, kp কনস্টেবল, এদের জন্য যারা কনস্টেবল মানে আপকামিং এক্সাইজ কনস্টেবল সবের জন্য এই ব্যাচটা তুমি টার্গেট ডাব্লিউবিপি এইটা নিতে পারো টু পয়েন্ট জিরো অ্যাকচুয়ালি। আর আরেকটা হচ্ছে বাজিরাও। আমি তোমাদেরকে আবারও বলছি, এই দুটো ব্যাচ, এটা হচ্ছে চারশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, এটা স্পেশাল অফার ছিল এতদিন, তো যারা নিয়েছো নিয়েছো, পাঁচশো নিরানব্বই টাকা পড়বে এখন, আর পার মান্থ একশো কুড়ি। আর কনস্টেবল থাকবে এর থেকে নিচে, এইটা আমাদের ব্রাঞ্চের টাকা, যারা ব্রাঞ্চে মাসিক মাইনে দেয় তাদের, আর যারা এসআই নেবে তাদের হাজার নিরানব্বই পরিবর্তে তুমি পেয়ে যাবে, এই সরি আটশো নিরানব্বই, এই নশো নিরানব্বই, আমি আটশো নিরানব্বই লিখে ফেলেছিলাম, যাই হোক এত দেবে না, এটা আমাদের ট্যাক্স দিতে হয় তো, তো নাইন নাইন নাইনে পেয়ে যাবি, মানে যেটা আমাদের আগে দুদিনে অফার ছিল সেটাতে পেয়ে যাবি, ঠিক আছে? তো যারা ভর্তি হতে চাইছিস হয়ে যা। আর এই ছিল আপডেট। আমি আবারও বলছি যে নেক্সট যে ভিডিওতে আমি তোমাদের বলবো যে ডেট প্রকাশ, তাহলে সেদিন জানবা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? তো আজ আপাতত এতটাই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। আর যারা ব্রাঞ্চে ভর্তি হবে, কালকে বলছি রানাঘাটে চলে আয়, কালকে শনিবার রানাঘাটে কাটোয়া ব্রাঞ্চের জন্য তৈরি থাক, ডিসেম্বর এক তারিখ থেকে ধোঁয়াধার ব্যাচ হবে কাটোয়ায়, ঠিক আছে? আর বর্ধমান আছে, পূর্ব বর্ধমান, এই মানে বর্ধমানে তোর বিবেকানন্দ কলেজ মোড়ে পড়ায়, বাঁকুড়াতে সামনে বৃহস্পতিবার বাঁকুড়াতে পড়াবো, বাঁকুড়া টাউনে, আর পাঁশকুড়ায় পড়াবো শনিবার রবিবার। তো যারা যেখানে ভর্তি হতে চাইছিস চলাই, all the best. Online offline দুটোই খোলা আছে। চিরঞ্জিত স্যারের উপরে দায়িত্ব রাখলাম, হ্যাঁ, তোকে আমি বড় দাদা হিসাবে এই কথাটা বলে যেতে পারলাম। এবার যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার বেস্ট নয় তাহলে আসার দরকার নাই, যদি মনে হয় বেস্ট দে নাই। অল the best, ভালো থাকি, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।